সুন্দরবনে বাঘের বাস, দড়াটানা ভৈরব পাশ, সবুজে শ্যামলে ভরা নদীর বাঁকে বসত যে হাট, তার নাম বাগেরহাট। কবি আবু বকর সিদ্দিকীর এই লেখাতেই ফুটে ওঠে ঐতিহাসিক বাগেরহাটের ভৌগোলিক পরিচিতি। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম কোণের উপকূলীয় জেলা বাগেরহাট, যা প্রাচীন সমতটের একটি জনপদ। ইউনেস্কো ঘোষিত বাংলাদেশের যে তিনটি বিশ্ব ঐতিহ্য স্থান রয়েছে তার দুটির গর্বিত অবস্থান এই বাগেরহাটে। এর একটি হচ্ছে ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ এবং অপরটি হচ্ছে প্রকৃতির অপার বিস্ময় সুন্দরবন। বাগেরহাটকে বলা হয় ঐতিহাসিক মসজিদের শহর। এখানে রয়েছে ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ। এছাড়াও দেশের সুপ্রসিদ্ধ ইনস্টিটিউট অব মেরিন একাডেমি এবং চিংড়ি গবেষণাগার রয়েছে এই বাগেরহাটে। বাগেরহাট জেলার আর এক বড় অংশ জুড়েই রয়েছে আরেক বিশ্ব ঐতিহ্য, পৃথিবী বিখ্যাত ম্যানগ্রোভ সুন্দরবন। বাণিজ্যিক গুরুত্বপূর্ণ দেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর মংলা বন্দর এই জেলাতেই অবস্থিত।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে।
মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়, তব পুণ্য কিরণ দিয়ে যাকো মোহ কালী মাগো চায়, মলিন মর্ম মুছায়। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটেছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে গো অকুল গরল। আমরা সবাই রাজা আমাদের এই রাজা রাজত্বে, নইলে মনে রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজা রাজত্বে, নইলে মনে রাজার সনে মিলব।
ও গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী।
বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ। বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ। বেশ বেশ বেশ, সাবাস।
অসৎ হইতে মোরে সৎ পথে নাও, জ্ঞানের আলোক জেলে আধার ঘুচাও। অসৎ হইতে মোরে সৎ পথে নাও।